একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের আজকের ভিডিওতে স্বাগতম। আজকে কুমিল্লা সরকারি সিটি কলেজের একাদশ শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্নটি সলভ করব। তোমাদের সাথে আছি আমি সুমন স্যার, আইসিটি টাইমসের পক্ষ থেকে। প্রথম প্রশ্নে বলা আছে এমএসবি বলতে কি বোঝায়, কিন্তু অপশনে দেয়া আছে সব পূর্ণরূপ। তাহলে আমরা পূর্ণরূপ কোনটা সঠিক সেটা দেখি। অপশন ক সঠিক। এমএসবি এর পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। প্রশ্ন যদি বলতো পূর্ণরূপ কি তাহলে সুন্দর হতো, যেহেতু বলছে কি বোঝায় তাহলে একটু কথা বলিনি। সেটা হচ্ছে কোন একটা বাইনারি সংখ্যায় যার পজিশনাল ভ্যালু বেশি তাকেই বা সেই বিটকে বলা হয় মোস্ট সিগনিফিক্যান্ট বিট। দুই নম্বর প্রশ্নে বলা হচ্ছে ন্যানো বোঝায় কোনটি? সঠিক উত্তর হবে খ, ন্যানো বোঝায় ten to the power minus nine. বইয়ে লেখা আছে বা আমরা জানি এক ন্যানোমিটার সমান ten to the power minus nine meter. তাহলে এটাই সঠিক উত্তর, অপশন খ সঠিক। তিন, ক্রায়োসার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান কোনটি? ক্রায়োসার্জারিতে ব্যবহৃত প্রধান উপাদান হচ্ছে গ, নাইট্রোজেন। ক্রায়োসার্জারিতে যেসব গ্যাস ব্যবহৃত হয় সেগুলোকে বলা হয় ক্রায়োজেনিক এজেন্ট। ক্রায়োসার্জারিতে যেসব গ্যাস ব্যবহার করা হয় তার মধ্যে শুধু অপশন গ নাইট্রোজেনই এই অপশনগুলোতে রয়েছে, তাই অপশন গ সঠিক। বলা হচ্ছে উদ্দীপকটি পড়ো এবং চার নং এবং পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে তারা কোন ডেটা ট্রান্সমিশন মোড ব্যবহার করে? অপশনে ডেটা ট্রান্সমিশন মোডের কথা বলা আছে, তিনটা মোড দেয়া আছে এখানে। প্রশ্ন উদ্দীপকটা একটু আমরা পড়ে নিই। বলা হচ্ছে কোনো কোম্পানির দুইজন নিরাপত্তা কর্মকর্তা নিজেদের মধ্যে যোগাযোগ করেন, কিন্তু একই সময়ে তারা কথা বলতে পারেন না। যেহেতু তারা উভয়ের সাথে যোগাযোগ করে বাট একই সময়ে কথা বলতে পারে না, তাহলে এই মোডটির নাম হবে খ, হাফ ডুপ্লেক্স। হাফ ডুপ্লেক্স মোডে উভয় দিক থেকে কথা বলা যায় কিন্তু একই সাথে কথা বলা যায় না, তাই সঠিক উত্তর হবে এখানে খ। পাঁচ নম্বর প্রশ্নে একই উদ্দীপকের মাধ্যমে আরেকটা কোশ্চেন করা হচ্ছে। বলা হচ্ছে একই সময়ে যোগাযোগ করার ক্ষেত্রে তাদের যে ডিভাইস প্রয়োজন। এক নম্বর হচ্ছে ওয়াকি টকি, যেটা হাফ ডুপ্লেক্স মোডে কাজ করে, ফলে একই সাথে একই সময়ে কথা বলা যায় না দুই দিক থেকে, সেক্ষেত্রে আমার এক অপশন হবে না, তাহলে অপশন হবে দুই তিন, মোবাইল এবং টেলিফোন। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমার গ, দুই ও তিন।
ছয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোন পদ্ধতিতে অ্যাকচুয়েটর ব্যবহৃত হয়? অ্যাকচুয়েটর হচ্ছে রোবটের সেসব অঙ্গ প্রত্যঙ্গ যা মুভ করে বা নড়াচড়া করে। তাহলে সঠিক অপশন হচ্ছে রোবোটিক্স। রোবোটিক্সে অ্যাকচুয়েটর ব্যবহৃত হয়। সাত নম্বর প্রশ্নে বলা হচ্ছে ওয়ান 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 জিরো সংখ্যায় জিরো নির্দেশ করে। ওয়ান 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 জিরো, এখানে অপশন ক হবে না, অপশন কতে বলা আছে বিপিএস। বিপিএস এর পূর্ণরূপ হচ্ছে বিট পার সেকেন্ড, যেটা ব্যান্ডউইথের একক। তাহলে অপশন ক হচ্ছে না, অপশন ক ভুল। অপশন খ হচ্ছে না, অপশন খতে বলা হচ্ছে বিসিডি। বিসিডি এর পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডেড ডেসিমেল, এটা একটা কোডিং সিস্টেম, তাই অপশন খ হচ্ছে না। অপশন গতে বলা আছে L S B. L S B এর পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। আমরা যদি এই সংখ্যায় অঙ্কগুলোর অবস্থান দেখি তাহলে জিরোর অবস্থান হচ্ছে জিরো, ওর অবস্থান হচ্ছে ওয়ান টু থ্রি। সংখ্যায় যে অঙ্কের অবস্থান সবচেয়ে কম তার স্থানীয় মান সবচেয়ে কম, এবং যেহেতু এখানে জিরো নিয়ে কথা বলা হয়েছে, যেহেতু জিরোর অবস্থান সবচেয়ে কম তাহলে জিরোর স্থানীয় মান সবচেয়ে কম হবে, এবং যার স্থানীয় মান সবচেয়ে কম তাকে বলা হচ্ছে এলএসবি। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন গ। আট, প্লেজিয়ারিজম কোন অপরাধের সাথে জড়িত? প্লেজিয়ারিজম হচ্ছে সরাসরি অপশন ঘ, অন্যের লেখা চুরি। অন্যের লেখা চুরিটাকে বলা হচ্ছে প্লেজিয়ারিজম। অন্যের লেখা চুরি করে নিজের নামে চালিয়ে দেওয়ার যে অপরাধ সেটি হচ্ছে প্লেজিয়ারিজম নামে পরিচিত। তাহলে অপশন গ সঠিক। নয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোন পদ্ধতি ক্যান্সারের কারণ নির্ণয়ের গবেষণায় ব্যবহৃত হয়? সঠিক উত্তর হবে গ, বায়ো ইনফরমেটিক্স। বায়ো ইনফরমেটিক্সের কাজ হচ্ছে মলিকিউলার লেভেলে কোষের আচরণ সম্পর্কে ধারণা নেয়া। যেহেতু ক্যান্সারের কারণ নির্ণয় করতে হবে তাহলে মলিকুলার লেভেলে কোষের আচরণ সম্পর্কে জানতে হবে, এবং সেক্ষেত্রে কাজ করে হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ। অপশন ক ভুল, কারণ হচ্ছে বায়োমেট্রিক্সের সাহায্যে কোনো একজন ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়। এখানে শনাক্তের কথা বলা হয়নি, তাই অপশন ক ভুল। অপশন খতে বলা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এখানে জেনেটিকের কোনো বিষয় নেই, তাই অপশন খ ভুল। এখানে অপশন ঘ ভুল, কারণ প্রশ্নে ন্যানো স্কেলের কোনো কথা বলা নেই। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন গ। দশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি কি? দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি হচ্ছে ক, সঠিক উত্তর ক, দশমিক। যে সংখ্যা পদ্ধতিতে দশটি অঙ্ক ব্যবহৃত হয় তার নামই হচ্ছে দশমিক। এখানে বলা হচ্ছে নিচের উদ্দীপকটি পড়ো এবং এগারো ও বারো নং প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকটি হচ্ছে পাঁচ বছরের শিশু আরিশা ঘুম থেকে উঠেই টিভিতে কার্টুন দেখা শুরু করে। এ সময় সে বাবা মাকে বিরক্ত করে না বলে তার বাবা মা খুশি মনেই তাকে কার্টুন দেখতে দেয়।
এখন আরিশার ক্ষেত্রে কার্টুন দেখাকে কি বলা যায়? সেটা হচ্ছে কার্টুনের প্রতি আসক্তি। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ। কিভাবে আসক্তি? কারণ হচ্ছে সে ঘুম থেকেই উঠে যেহেতু কার্টুন দেখা শুরু করে, আসক্তি যদি না হতো তাহলে সে অন্য কিছু করত। সে কার্টুন দেখতেই ভালোবাসে এবং বাবা মা তাকে কার্টুন দেখায় বিরক্তির জিনিস থেকে মুক্তি পায়। তাহলে সঠিক উত্তর হবে এখানে গ। বারো নম্বর প্রশ্নে বলা হচ্ছে আরিশার প্রতি বাবা মায়ের আচরণে সে তিনটা অপশন দেয়া আছে। এক নম্বরে বলা হচ্ছে সে অসামাজিক হয়ে উঠতে পারে, এটা সঠিক, কারণ সে যেহেতু অন্যদের সাথে মিশতেছে না, শুধু কার্টুনই দেখে, তাহলে সে সামাজিকতা শিখতেছে না। দুই, শারীরিকভাবে দুর্বল হয়ে বেড়ে উঠতে পারে, এটাও সঠিক, কারণ যেহেতু তার হাঁটা চলা, খেলা, ব্যায়াম এগুলো কোনো কিছুই হচ্ছে না, তাই অপশন দুই সঠিক। অপশন তিন বলা হচ্ছে অশিক্ষিত হিসাবে গড়ে উঠতে পারে। না, এখানে কার্টুন দেখার সাথে শিক্ষা অশিক্ষার কোনো ব্যাপার নেই, সে বড় হয়ে শিক্ষিত হতে পারে। তাহলে সঠিক উত্তর হচ্ছে এক ও দুই এবং অপশন ক এখানে সঠিক হবে। তেরো নম্বর প্রশ্নে বলা হচ্ছে ইন্টারনেটকে কেন্দ্র করে যে সকল অপরাধ ঘটিত হয় তাকে কি বলে? সহজ উত্তর, উত্তর হচ্ছে সাইবার ক্রাইম। সাইবার ওয়ার্ল্ডে যত ধরনের অপরাধ ঘটিত হয় সবগুলোকে বলা হচ্ছে একসাথে সাইবার ক্রাইম। অপশন ক ভুল। ভাইরাস হচ্ছে একটা সফটওয়্যার যা নিজেই অন্য ভাইরাস তৈরি করতে পারে এবং কোনো ফাইলকে করাপ্ট করতে পারে। অপশন খ ভুল, কারণ হচ্ছে প্লেজিয়ারিজম হলো সেই অপরাধ যেখানে অন্যের লেখাকে নিজের বলে চালিয়ে দেওয়া হয়। ঘ বলা হচ্ছে ইন্টারনেট ক্রাইম। এই ইন্টারনেট ক্রাইমের বইয়ের ভাষায় সেটাকে বলা হচ্ছে সাইবার ক্রাইম। তাহলে সঠিক উত্তর হচ্ছে এখানে ঘ, গ সঠিক উত্তর নয়। চোদ্দ নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোন ডেটা ট্রান্সমিশনে একাধিক লাইন ব্যবহার করা হয়? অপশন ক হচ্ছে সঠিক। প্যারালাল ডাটা ট্রান্সমিশনে একাধিক লাইন ব্যবহার করা হয়। আমি যদি একটা ফিগার ড্র করি, এটা যদি হয় সেন্ডার, এটা যদি হয় রিসিভার, তাহলে রিসিভার থেকে সেন্ডারে ডাটা প্রেরণের ক্ষেত্রে একাধিক লাইন ব্যবহৃত হয়। এক্ষেত্রে ডাটাগুলো প্যারালালি প্রেরিত হয় এবং প্যারালালি গ্রহণ হয়। তাই সঠিক উত্তর হচ্ছে এখানে ক। যদি রিসিভার এবং সেন্ডারের মধ্যে শুধু একটি লাইন থাকতো তখন সেটা হতো সিরিজ। পনেরো নম্বর প্রশ্নে বলা হচ্ছে ফাইবার অপটিক কেবলের সুবিধা হলো এক, আকারে ছোট এবং ওজন অত্যন্ত কম, সঠিক। দুই বলা হচ্ছে বৈদ্যুতিক চৌম্বক প্রভাব মুক্ত, এটি সঠিক, যার পিছনে কারণ হচ্ছে অপটিক্যাল ফাইবার কাচের তৈরি সরু তন্তু এবং তা আলো পরিবহন করে। এক্ষেত্রে কাচ এবং আলোর উপর তড়িৎ এবং চৌম্বকের কোনো প্রভাব নেই। তিন, আলোর গতিতে ট্রান্সমিশন করে, সঠিক, যেহেতু আলো ট্রান্সমিট করে তাহলে তার গতি আলোর গতিতেই হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে এখানে ঘ।
ষোলো নম্বর প্রশ্ন, বর্তমানে আইটিকে আইসিটি বলা হয় কি কারণে? ক, তথ্যের সহজপ্রাপ্যতার কারণে, ই কমার্সের মাধ্যমে বিশ্বব্যাপী পণ্যের বাজার সৃষ্টির কারণে, ইলেকট্রিক্যাল সিগন্যালকে ভিজুয়াল ইমেজে পরিণত করার কারণে, তথ্য প্রযুক্তির সাথে যোগাযোগ প্রযুক্তির নিবিড় সম্পর্ক থাকার কারণে। তাহলে তথ্য প্রযুক্তির সাথে যোগাযোগ প্রযুক্তির নিবিড় সম্পর্ক থাকার কারণেই আইটিকে আইসিটি বলা হয়। সঠিক উত্তর হচ্ছে এখানে ঘ। সতেরো নম্বর প্রশ্নে বলা হচ্ছে ব্যান্ডউইথের একক হচ্ছে খ, ব্যান্ডউইথের একক হচ্ছে বিট পার সেকেন্ড। আমরা যদি অপশন ক এবং অপশন ঘ দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এখানে বলা হচ্ছে মেগা বিট পার সেকেন্ড, আর একটাতে বলা হচ্ছে কিলো বিট পার সেকেন্ড। তাহলে কিলোবিট এবং মেগাবিট এই দুইটাও যদি ডাটা ট্রান্সমিশনের একক হিসেবে ব্যবহার করা হয়, কিন্তু সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে শুধু বিট, কিলোবিটও না মেগাবিটও না। সেক্ষেত্রে শুধু বিটটা যেহেতু সবচেয়ে ক্ষুদ্রতম, ডেটার ক্ষুদ্রতম একক যেহেতু শুধু বিট, তাই ব্যান্ডউইথের একক হবে বিট পার সেকেন্ড। অপশন গতে বলা হচ্ছে হার্জ। হার্জ মানে হচ্ছে কম্পন। সিগন্যাল যখন কেবলের মধ্য দিয়ে প্রপাগেট করে তখন সে যতগুলো কম্পন তৈরি করে তাকে বলা হচ্ছে হার্জ। এটিও সরাসরি ব্যান্ডউইথের একক হবে না, কারণ হচ্ছে ব্যান্ডউইথ বলতে আমরা বুঝি প্রতি সেকেন্ডে কি পরিমাণ ডাটা ট্রান্সমিট হচ্ছে, আর এখানে ডাটাকে মাপ মাপা হয় হচ্ছে বিটের সাহায্যে, তাই সঠিক উত্তর হবে বিট পার সেকেন্ড। চৌষট্টি এর অক্টাল মান কত? যদি হাতে কলমে করি তাহলে কয়েকভাবে এই প্রবলেমটা সলভ করা যায়। সেটা হচ্ছে আমরা যদি আট দ্বারা চৌষট্টিকে ভাগ করি তাহলে সেটা হচ্ছে আট আটা চৌষট্টি ভাগশেষ শূন্য। আবার যদি আট দ্বারা ভাগ করি তাহলে আট একে আট ভাগশেষ শূন্য। আবার যদি আট দ্বারা ভাগ করি ভাগফল হবে জিরো, ভাগশেষ হবে ওয়ান। এটা যদি আমার এমএসডি হয়, এটা আমার এলএসডি হবে, তাহলে সঠিক উত্তর হচ্ছে এক শূন্য শূন্য। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন ঘ। এটা একটা ওয়ে। আর একটা হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার করে, যেটা আমি দেখাচ্ছি না এখানে। আরেকটা হচ্ছে আরো সহজে, যেহেতু ডেসিমেল মান দেয়া আছে তাই আমরা সরাসরি এই ধারাটি ব্যবহার করে ডেসিমেলকে বাইনারিতে রূপান্তর করতে পারি। তাহলে চৌষট্টির বাইনারি হচ্ছে one zero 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 zero. যেহেতু মানটা অক্টাল মান চাওয়া হয়েছে এবং বাইনারির সাথে অক্টালের সম্পর্ক তিন বিটের, তাহলে এটা মানে হচ্ছে জিরো। আমরা তিন বিট করে নিচ্ছি, এটা মানে হচ্ছে জিরো। এখানে তিন বিট নাই তাই দুইটা জিরো নিয়ে বলে দিচ্ছি ওয়ান। তাহলে সঠিক উত্তর হচ্ছে ওয়ান জিরো জিরো। এভাবে করলে আপনাকে ভাগফল এবং ভাগশেষ বের করার ক্ষেত্রে প্যারা খাইতে হবে না।
উনিশ এবং বিশ নম্বর প্রশ্নের জন্য একটা উদ্দীপক দেয়া আছে। বলা হচ্ছে হাসনাত তার কম্পিউটারে ইন্টারনাল মডেম ব্যবহার করে, সে এর সাহায্যে ইন্টারনেট সংযোগ নিয়ে বেশ কিছু সুবিধা পাচ্ছে। উনিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে হাসনাত ব্যবহৃত ইন্টারনাল যন্ত্রের সাহায্যে কাজ করা যায়। এক, তথ্য প্রেরণ করা যায়, কারণ সে ইউজ করতেছে মডেম। মডেম যখন তথ্য প্রেরণ করে তখন সে মো ব্যবহার করে, মানে মডুলেশন ব্যবহার করে, তাহলে তথ্য প্রেরণে সে সুবিধা পাবে। দুই, তথ্য গ্রহণে, তথ্য গ্রহণে মডেম হেল্প করে, তখন ড্যাম কাজ করে, ড্যাম মানে হচ্ছে ডিমডুলেশন, তাহলে সে দুইটা সুবিধা পাচ্ছে, তাহলে এক আর দুই সঠিক। এখন যদি আমরা আসি তিন, তথ্যের প্রিন্ট, তথ্যের প্রিন্টের ক্ষেত্রে কম্পিউটার যখন প্রিন্টারের কাছে ডাটা পাঠায় এক্ষেত্রে মডেম প্রয়োজন হয় না, তাহলে সঠিক উত্তর হচ্ছে এক ও দুই, তাহলে অপশন ক সঠিক। বিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে হাসনাত ব্যবহৃত ইন্টারনাল যন্ত্রের কাজ করার যৌক্তিকতা হলো এক, আলাদা অ্যাডাপ্টারের প্রয়োজন হয় না, কারণ এটি একটি ইন্টারনাল মডেম, ইন্টারনাল মডেম মাদারবোর্ডে বিল্ট ইন থাকে। দুই, বাড়তি স্থান জুড়ে থাকে না, যেহেতু এক্সটার্নাল না তাই সে বাড়তি স্থান জুড়ে থাকবে না। তিন, দামে সস্তা। অ্যাকচুয়ালি ইন্টারনাল মডেম যদি হয় সেক্ষেত্রে মাদারবোর্ডের দাম বৃদ্ধি পায়, তাই আমি সেটাকে দামে সস্তা বলতে পারতেছি না। সেক্ষেত্রে সঠিক উত্তর হবে এক ও দুই, তাহলে সঠিক উত্তর ক সঠিক। একুশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহৃত হয় কোথায়? সঠিক উত্তর হবে গ, গ রোবোটিক্স। রোবোটিক্সে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, কারণ রোবটকে আর্টিফিশিয়ালি সবকিছু শেখানো হয়। তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সবচেয়ে বড় একটা প্রয়োগ ক্ষেত্র হচ্ছে রোবোটিক্স। তার সঠিক উত্তর হচ্ছে ঘ। বাইশ, কম্পিউটার কেন্দ্রিক জীববিজ্ঞান বলা হয় কোনটিকে? কম্পিউটার কেন্দ্রিক জীববিজ্ঞান বলা হয় ক বায়ো ইনফরমেটিক্সকে, কারণ এখানে গণিত, জীববিজ্ঞান, পরিসংখ্যান এবং অন্যান্য বিষয়ের জ্ঞানকে কাজে লাগিয়ে কম্পিউটারের সাহায্যে বায়ো ইনফরমেটিক্স করা হয় এবং বায়ো ইনফরমেটিক্সে কোনো একটি কোষের মলিকুলার লেভেলে তার আচরণ, অ্যাকশন, রিঅ্যাকশন কেমন তা জানা হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে এখানে ক, কম্পিউটার কেন্দ্রিক জীববিজ্ঞান হচ্ছে বায়ো ইনফরমেটিক্স। এখানে বলা হচ্ছে নিচের উদ্দীপকটি পড়ো, তেইশ ও চব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। শ্রেণীকক্ষে প্রত্যেকের রোল নাম্বার লিখতে বলা হলে তারিন পজিশনাল সংখ্যা পদ্ধতি দিয়ে রোল লিখলেও তাহিয়া নন পজিশনাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করল। তারিনের ব্যবহৃত সংখ্যা পদ্ধতি কোনটি? তারিন যেহেতু পজিশনাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করেছে তাহলে তার সঠিক উত্তর হবে ক, এখানে এক, দুই, তিন এই অঙ্কগুলো ব্যবহার করে সে যদি কোনো সংখ্যা তৈরি করে সেই সংখ্যাটি হবে ডেসিমেল সংখ্যা, এবং নর্মালি যদি আমরা চিন্তা করি আর কি, আর ডেসিমেল সংখ্যা একটা স্থানিক সংখ্যা বা পজিশনাল সংখ্যা। তাহলে সঠিক উত্তর হচ্ছে ক। চব্বিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে তারিনের সংখ্যা পদ্ধতির বৈশিষ্ট্য হলো, মানে স্থানিক সংখ্যা পদ্ধতির বৈশিষ্ট্য হলো এক, স্থানীয় মান থাকে, সঠিক। দুই, স্থানীয় মান থাকে না, এটা ভুল। তিন, সংখ্যা পদ্ধতির ভিত্তি থাকে, এটা সঠিক। তাহলে সঠিক উত্তর হচ্ছে এক ও তিন, অপশন খ সঠিক। পঁচিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে কোনটি দ্বারা অপটিক্যাল ফাইবার তৈরি? অপটিক্যাল ফাইবার তৈরি হয় কাঁচ দ্বারা এবং প্লাস্টিক দ্বারা, স্বচ্ছ প্লাস্টিক দ্বারা। তাহলে সঠিক উত্তর হচ্ছে এক ও তিন এবং অপশন খ সঠিক। এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো কলেজের প্রশ্ন সলিউশনে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।